Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. ওই দিন আমরা হচ্ছে আমার নানুর বাড়ি গেছিলাম। সো নানুর বাড়ি গিয়ে কী কী করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। সো রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসছি আমার নানুর বাড়ি। এটা হচ্ছে আমার নানুর বাড়ির পুকুর। আর পুকুরের সাইডে হচ্ছে বিশাল বড় একটা আম গাছ, আর এটাতে কিন্তু অনেক বড় বড় আমও ঝুলে আছে। আর এটা হচ্ছে আমার নানুর বাড়ির ছাদ। আর এখানে যত গাছপালা দেখতেছো সব হচ্ছে আমার মামতো বোনের। ও কিন্তু আমার মতো অনেক গাছ লাগাতে ভালোবাসে।
হুম।
আর ছাদের চারদিক দিয়ে হচ্ছে অনেক নারকেল গাছ আর আম গাছ আছে, আর অনেক বড় বড় আমও ঝুলে আছে। যেহেতু এখন আমের সিজন আর নানুর বাড়ি আসছি, নিজের হাতে গাছ থেকে আম ছিঁড়ে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। সো সেই জন্য আমি আর আমার মামতো বোন মিলে হচ্ছে গাছ থেকে একটা আম ছিঁড়ে নিছি ছাদে বসে খাওয়ার জন্য। এটা হচ্ছে আমার মামাতো বোনের গাছের হোয়াইট কালার পর্তুলিকা ফুল, আর এই ফুলটা পুরো হোয়াইট রোজের মতো লাগতেছিল। আজকের জন্য এইটুকুই। ভিডিওটা কেমন হয়েছে জানাবা, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবা না। Thanks for watching, tata.